হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল ইন্টারনেট নিয়ে সুখবর দিল বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। ইন্টারনেটে বেঁধে দেওয়া চল্লিশটি প্যাকেজের লিমিট তুলে নিল বিটিআরসি। এখন থেকে ঘন্টা হিসাবে প্যাকেজ কিনতে পারবেন গ্রাহকরা। পাশাপাশি থাকছে গ্রাহক কেন্দ্রিক বিভিন্ন মেয়াদের প্যাকেজও। রবিবার দুই হাজার পঁচিশ বিটিআরসি জারি করা নির্দেশিকায় প্যাকেজের ক্ষেত্রে এসব সুযোগ সুবিধার কথা বর্ণনা দেওয়া হয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের অক্টোবরে সর্বশেষ নির্দেশিকায় মোবাইল গ্রাহকদের সাত দিন, ত্রিশ দিন ও আনলিমিটেড মেয়াদে সর্বোচ্চ চল্লিশটি ডাটা প্যাকেজ অফারের সুযোগ বেঁধে দেয় বিটিআরসি, যা নিয়ে অসন্তোষ জানিয়ে আসছিল মোবাইল অপারেটর কোম্পানিগুলো। আপত্তির মুখে প্রায় পনেরো মাসের মাথায় ইন্টারনেট প্যাকেজে বিক্রির ক্ষেত্রে কিছু শর্ত শিথিল করে দিল বিটিআরসি। নতুন নির্দেশিকায় অপারেটর তিন ধরনের প্যাকেজ দিতে পারবে। নিয়মিত প্যাকেজের মেয়াদ সর্বনিম্ন পনেরো দিন, গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজের মেয়াদ সর্বনিম্ন তিন দিন এবং রিসার্চ ও ডেভেলপমেন্ট প্যাকেজ সর্বনিম্ন সাত দিন হবে। গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ কিনতে পারে সেজন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসাবে আরও একটি প্যাকেজ থাকবে। মেয়াদ শেষ হওয়ার আগে গ্রাহক যদি ওই প্যাকেজ আবারও কিনে নেয়, তাহলে তার পুরনো এমবিগুলো সে ব্যবহার করতে পারবে। এতে করে তার আগের অব্যবহৃত এমবিগুলো ব্যবহার করার সুযোগ পেয়ে যাচ্ছে। আর একটি বিষয় কঠোরভাবে স্পষ্ট করে বিটিআরসি বলে দিয়েছে, রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত কোনো প্রকার শর্ত বেঁধে কোনো ইন্টারনেট কোনো মোবাইল অপারেটর কোম্পানি বিক্রি করতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এখন বাংলাদেশের মানুষের হয়তো এমবি ইউজ করার ক্ষেত্রে একটি সুবিধাজনক পর্যায়ে আসতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।